আমার আপনার পরম দরদি মুর্শিদ কেবলা বলেন যে মুর্শিদ রূপে রূপী হইলে সাধনা হয় ফলে মূলে, এক ভিন্ন না দুই দেখিবে নূরেরই আয়না। আমরা তো মানুষ হওয়ার জন্যই একটা মানুষের নিকটে গেছি, কথা ঠিক কিনা? আমরা মানুষ হওয়ার জন্যই একটা মানুষের নিকটে কি গেছি। ভাই, গরুর ঘরে গরু হয়, হয় কি হয় না? গরুর ঘরে গরুকে কি গরু করার জন্য কি কোনো স্কুল, ইউনিভার্সিটি, কলেজে দেয় যে তুমি গরু হয়ে আসো? ছাগলের ঘরে ছাগল হয় কি হয় না? এই ছাগল রে কি ছাগল করতে কোন স্কুল, ইউনিভার্সিটি, কোন মাদ্রাসা, কোন মক্তব, কোন মসজিদে পাঠায়? পাঠায় না। তাহলে অন্যান্য যে প্রাণী আছে তাদের ঘরে যে প্রাণীগুলা জন্মগ্রহণ করে আসে, তাদেরকে ওই প্রাণী করতে তাদেরকে কোন স্কুল, ইউনিভার্সিটি, কলেজে তাদেরকে দেয় না। কিন্তু মানুষের ঘরে জন্ম নিয়া মানুষ হওয়ার জন্য আমাদেরকে কি করে? ছোটকালে মক্তবে যাও, কথা ঠিক কি না? একটু বড় হইছ স্কুলে যাও, মাদ্রাসায় যাও, আর একটু বড় হইছ প্রাইমারিতে যাও, আর একটু বড় হইছ কলেজে যাও, আর একটু বড় হইছ ইউনিভার্সিটিতে যাও, আর একটু বড় হইছ বাহিরের রাষ্ট্রে যাও, ডিগ্রি অর্জন করো, কথা ঠিক কিনা? তাহলে ভাই, মানুষের ঘরে মানুষ হয়েও তাদেরকে স্কুল ইউনিভার্সিটিতে যাইতে হয় সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এবং মানুষের সোহবতে নেওয়ার জন্য। তার কারণ কি? মানুষের সাথে চললে, 10 মায়ের 10 পুতের সাথে চললে, 10 দেশের 10 মানুষের সাথে চললে সামাজিকতা কি, ফর্মালিটি কি, এগুলা শিখা যায়, বোঝা যায়, কথা ঠিক কিনা? তাহলে মানুষের ঘরে জন্ম নিছি, আকারে মানুষ, কিন্তু প্রকারে এখনো মানুষ হইতে পারি নাই। মাঝে মাঝে আমি বলি, ওই যে কোন এক কবি বলছিল, হাত আছে পাও আছে, দেখার দুটো চক্ষু আছে, আমি তো মানুষ, আমি তো মানুষ, সবাই আমি তো মানুষ। হাত আছে, পাও আছে, দেখার দুটো কি আছে? চক্ষু আছে, আমি তো মানুষ, ও ভাই আমি তো মানুষ। আসলে হাত পাও নাক মুখ চোখ থাকলে সে মানুষ হইতে পারে না। তার কারণ হাত পাও নাক মুখ চোখ এটি গরুরও আছে।
কুকুরেরও আছে, বিড়ালেরও আছে, আছে না নাই? তাহলে বোঝা গেল মানুষের হাত পাও নাক মুখ চোখ থাকলে সে মানুষ হয় না। মানুষ হইতে গেলে একটা মানুষের কাছে যাইতে হয়। আর ঠিক তদ্রূপ সেরকমই একজন দরদ বড় একজন মানুষ হলেন মানিকগঞ্জের আল্লাহর কুতুব কন্যা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।